আসসালামু আলাইকুম উপস্থিত কৃষক ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ কবির হোসেন। আমি আজকে উপস্থিত হয়েছি রাজশাহী জেলার দুর্গাপুর থানার হোজা গ্রামে। আমরা এই হোজা গ্রামে একটি পানবরজে আমরা নতুন একটি প্রোডাক্ট ডেমো করেছি। প্রোডাক্টটির নাম হলো বুনন। তো আমরা ছয় দিন আগে এই প্রোডাক্টটি আমরা এই পানবরজে ডেমো করেছি, নাসির ভাইয়ের পানবরজ। তো ওনার আমরা ওনার মুখ থেকে আমরা শুনবো যে আসলে এই পান বরজে আমাদের এই বুনন ব্যবহার করে উনি কতটুকু রেজাল্ট পেয়েছে। তার আগে আমরা একটু দেখাবো আসলে বুনন ব্যবহার করার আগে পান বরজের পাতায় অনেক পচন ছিল, নতুনভাবে পচন ছিল এবং উনি এই পচনটা কোনো প্রোডাক্টে ব্যবহার করে এই পচনটা সাধারণত ভালো করতে পারছিল না। তো আমরা এই প্রোডাক্টটি ডেমো দেওয়ার পরে আসেন একটু দেখি আমরা আসলে এই যে পান পাতা নতুনভাবে তো কোনো পচন নেই, পাশাপাশি পান পাতার কালারটা কালারটা একটু দেখি। এই যে দেখেন পান পাতার কালারটা দেখেন, আর এখানে একটু ফাটা মনে হচ্ছে, এটা দেখেন এখানে পচন লাগছিল, শুকিয়ে ঝরে গেছে। অর্থাৎ যখন ব্যবহার করা হয়েছিল তারপরে যে বৃষ্টির কারণে ওই দেখেন পচন আর নতুনভাবে ছড়ায় নাই এবং শুকিয়ে যেটা পচে গেছিলো সেটা পড়ে গেছে এবং পাতাটা এখন ফ্রেশ হয়ে গেছে। এই প্রোডাক্টটি ব্যবহার করার কারণে কৃষক আসলে খুশি। আমরা একটু কৃষকের মুখ থেকে শুনবো আসলে এনার রেজাল্টটা কেমন পেয়েছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, ভাইয়ের নামটা কি একটু বলবেন?
আমার নাম নাসির।
আচ্ছা, এই গ্রামের নাম?
কিসমত হোজা।
আচ্ছা, কিসমত হোজা। আপনার এই পান বরজে ছয় দিন আগে গ্রীন বাংলা এগ্রোভেট লিমিটেডের একটি পণ্য ব্যবহার করানো হয়েছিল, সেটা তো আপনি করেছিলেন তাই না?
জি ভাই। হ্যাঁ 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 করছি, আমি করছি।
আচ্ছা, পণ্যটা আপনি যে ব্যবহার করছেন ছয় দিন আগে, একটু বলেন আপনার এই ছয় দিনের মধ্যে, ছয় দিন আগে ব্যবহার করার আগে পান গাছের পাতার কি অবস্থা ছিল, ব্যবহার করার পরে কি অবস্থা এখন একটু বলেন তো কি ভাই?
গ্রীন বাংলার লোক থেকে যা হয়েছিল কোম্পানি থেকে, তো তারপরে আমার পানের পৌঁছানো অনেক বেশি ছিল।
জি জি হুম হুম
তারপরে ওষুধটা দেওয়ার পরে, স্প্রে করার পরে এখন আর কোনো পৌঁছানি নেই, আর ওষুধটা অনেক ভালো।
পচন নাই, আমরা ওখানে ভিডিও করেছিলাম, দু একটা জায়গায় পচন ছিল। পচনটার কি অবস্থা, সেটা কি আবার বাড়ছে,
না বাড়েনি, এটা মানে ভালো হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে, এটা
শুকিয়ে গিয়েছে? এখন যে পাতাগুলা পাতাগুলা নিয়ে কোনো ধরনের সাইড ইফেক্ট বা ওই প্রোডাক্টটা ব্যবহার করার কারণে কোনো ধরনের প্রবলেম ফেস করছেন কিনা বা মনে হচ্ছে কিনা আপনার, এরকম কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা নেই। না।
আচ্ছা, একটু আমাকে একটু পান পান পাতাটা একটু দেখান যে আসলে এই যে দেখেন আসলে ওনার জমিতে এই যে এই পান বরজে আমরা ব্যবহার করাইছিলাম, দেখেন ছয় দিন হলো আমাদের প্রোডাক্টের নাম হলো বুনন। বুননটা আমি ওনাদেরকে ব্যবহার করেছিলাম।
পোষানি শুকিয়ে গেছে,
এই যে দেখেন উনি, এই যে পচন, এই জায়গাটা কি এখন কিভাবে বুঝবো যে এখানে কাজ হয়েছে?
মানে এই যে শুকিয়ে গেছে এটা, মানে আগে এটা বেশি ছিল কিন্তু এটা শুকিয়ে গেছে, মানে এরকম আর কিছু নাই, মানে পোষার হয় নাই,
বেশ, হ্যাঁ, আচ্ছা, নতুনভাবে বাড়ে নাই, ওখানে যখন যতটুকু পচন ছিল ওইটাই
আর বাড়েনি। হুম, আটকে গেছে, মানে অতটুকুই আছে।
আটকে গেছে এবং শুকিয়ে গেছে।
হ্যাঁ,
মানে শুকিয়ে গেলে বোঝা যাবে যে ওইটার কাজ পেয়েছি, নতুনভাবে আর পচন আসে নাই, তাই না?
না না,
আচ্ছা, আমরা যে প্রোডাক্টটি ব্যবহার করেছিলাম প্রোডাক্টটির নাম হলো বুনন। ভাইকে আমরা শুধু ডেমো করিয়েছিলাম। এই যে প্রোডাক্টটি আপনি যখন গুলিয়ে নেন তখন প্রোডাক্টটির কালার কেমন ছিল ভাই?
নীল, এটা গাঢ় খুব।
তাতে কি মনে হচ্ছে যে আপনাদের এই যে বুনন যে প্রোডাক্টটি আপনি ব্যবহার করেছেন, আপনার যে রেজাল্টটি পেয়েছেন, সবাই এটাতে নিঃসন্দেহে ব্যবহার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।